গ্রামীণ পথে হাঁটছি, ক্ষেত খামার দেখাচ্ছি। খালা, কি তুলে নিয়ে আসলেন গো? বেগুন আর ঢেঁড়স? ও, কোন বাড়ি আপনাদের? কোন বাড়ি?
ওই সামনে, ওই যে সামনে।
ওই বাড়িতে তো যাওয়ার খুব ইচ্ছা, দূর থেকে দেখি কিন্তু যাইতে আছেন না।
যান গা।
এগুলো কি সার ফাঁস ছাড়া, তাই না? ওই খালা কি তুলতেছে? ধুন্দুল? হ্যাঁ, এখানে সবই প্রাকৃতিক নিয়মেই করা না? এখানে সবাই প্রাকৃতিক উপায়ে কৃষিগুলো করে। আমরা হেঁটে হেঁটে দেখাবো এই মাঠে কারা কি ধরনের কাজগুলো করছে। আমি আছি আপনাদের সাথে, আমি Omar ফারুক। চেষ্টা করব প্রাণ ও প্রকৃতির কাছাকাছি আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এবং আপনাদের ইচ্ছা থাকলেও আপনারা অনেক সময় এই ধরনের মাঠ, এই ধরনের ক্ষেত, এই ধরনের মানুষ, এদের সাথে আপনারা কথা বলতে পারেন না। বাট আমি আপনাদের জন্য, আপনাদের প্রতিনিধি হিসেবে আমি ছুটে চলেছি গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ, যেখানে আপনারা ফিরে পেতে পারেন সেই আপনাদের সেই শৈশবের দিনগুলো, সেই ফেলে আসা স্মৃতি আপনারা আবার নস্টালজিক একটা ফ্লেভার নিতে পারেন। আমি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের যে জিনিসগুলো দেখাতে চাই সেটা হচ্ছে আপনারা ফিরে পাবেন আবার সেই শৈশবের দিনগুলো, আপনারা ফিরে পাবেন আবার সেই শৈশবের স্মৃতিচারণ। এই জিনিসগুলোকেই আমি আপনাদের সামনে নিয়ে আসতে চাই। এই যে আমাদের এক কাকা কাজ করছে খেতে। কাকা, কিসের ক্ষেত করবেন এটা? দেখুন, আসলে আমাদের এই বাবারা কত পরিশ্রম করে আমাদের জন্য কৃষি করছে, আর আমরা আসলে একটু ভাত ফেলে দিতে আমাদের কোনো দ্বিধা করি না। সো আমরা আসলে, আমি নিজেও একসময় কৃষির সাথে সম্পৃক্ত ছিলাম। আমি আবার ফিরে পেতে চাই এই শৈশবকে, যেটা অনেক সময় কৃষি কাজে আমি চলে আসব। বা আমি আজকেও চাইছিলাম যে এদের সাথে একটু হেল্প করব, কিন্তু আজকে হয়তো সেই সিচুয়েশন নেই। আমি যেদিনকে সারাদিন এই কাকাদের সাথে থাকবো সেদিনকেই আমি ইয়ে করবো। কাকা, এটা কি কি ক্ষেত? আমনের ক্ষেত হবে?
না, ইরি জমি।
ইরি, ইরি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি জল।
ইরিতে তো পানি দেওয়া লাগে না? হ্যাঁ, সেচের পানি।
হ্যাঁ, সেচের পানি।
আপনার বাড়ি কোনটা?
ওই তেই থেকে।
ও, এই ক্ষেত আপনাদেরই?
না, সেটা আমার টাকা রাখা।
ও, ওই যে যেটাকে আমরা গিরবি বলি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে গিরবি কত করে যায়?
2.5 লাখ, 3 লাখ।
ও, 3 লাখও যায়, 2 লাখ টাকা বলে যায়।
3 লাখ টাকা যায়।
হুম, 3 লাখও নাই না?
3 লাখও নেই।
এটা কতটুকু জায়গা কাকা?
এই নিলে 35 ডিসমিল।
তার মানে 1 বিঘা। হ্যাঁ,
এক বিঘার একটু বেশি আর কি, আমাকে 30-এ
ওইখানে কি ধানের জন্যই চাষাবাদ করতেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ও কাকা তো কাজ করেন, দুপুরে খাবেন কি এখানে না বাড়ি যায়? এই যে বেগুন, কাকা এগুলো কি বিষমুক্ত বেগুন না সার টার দেয়া?
না, সাতটা দেওয়া।
আচ্ছা আচ্ছা। আমি এই বাড়িটা আমি দূর থেকে দেখি, দূর থেকে দেখে আমার খুব আফসোস হয় যে এই বাড়িতে কে থাকে। তা আমি সেই খোঁজেই আজকে চলে এসেছি এই সুন্দর বাড়িতে দেখতে। আমি আগে বাড়ির চারপাশে, দাদা আছে? নিমাইদা আছে? বৌদি নিমাইদা আছে? দাদা আছে? দাদা আসতেছি, আসতেছি, দাঁড়ান। আমি এই সুন্দর বাড়িটা আগে দূর থেকে আগে দেখাইনি। এখানে দেখুন, এখানে ধুন্দুল, তারপরে ঢেঁড়স। এখানে গ্রামে না মানে যে যার ফসলগুলো নিজেরাই করে, হ্যাঁ। সো এখানে এই যে যেমন ধরেন কলা, তারপরে পেঁপে, হ্যাঁ, তো সবাই না মানে নিজেদের চাষাবাদটা নিজেরাই করে। তারপরে এখানে কোনো কিছুর কোনো ঘাটতি নেই। একটা মানুষ গ্রামে বসবাস করলে সে খাদ্যে সবসময়ের জন্য স্বয়ংসম্পূর্ণ থাকে। এই দেখুন নিমাইদার বাড়িতে বাতাস, আর পুরা মাঠের মধ্যে দাদার একটাই বাড়ি। এখানে ভুট্টার ক্ষেত, এখানে এখানে বিভিন্ন ধরনের শাকসবজি লাগানো হয়েছে। আমি ওই লাস্ট পর্যন্ত যাব, আমি লাস্ট পর্যন্ত যেয়ে I will back again. আসলে এই আলের মাঝখান দিয়ে হাঁটার অভিজ্ঞতা জানি না কয়জনের হয়েছে, বাট এটার যে অসাধারণ একটা স্মৃতিময় ফ্লেভার। আমি কেন স্মৃতিময় ফ্লেভার বললাম, এই আমরা যারা গ্রাম থেকে শহরে আসছি বা গ্রামের ছেলে, সবারই কিন্তু এই মেঠো পথ ধরে হাঁটার অভিজ্ঞতা আছে। সো আমি বিশ্বাস করি আমার ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই সেই নস্টালজিক ফ্লেভারে ফিরে গেছেন, সেই গ্রামীণ স্মৃতি, গ্রামীণ পথ চলা। কি সুন্দর, হ্যাঁ, প্রকৃতি যেন তার নিজ হাতে গড়া। Thanks God, thanks to you যে এত সুন্দরভাবে আপনার এই পৃথিবীকে আপনি সাজিয়েছেন।
এই যে ঘুরতে ঘুরতে আর এক বাবাজির পায়ে গেলাম, ঠিক আছে। বাবাজি কেমন আছেন গো?
আলহামদুলিল্লাহ।
এ কি গরুর জন্য কাটতেছেন?
জি জি জি।
হ্যাঁ, বাজান তার গরুর জন্য ঘাস কাটতেছে। ভালো লাগলো দেখে। কয়টা গরু, কয়টা আছে?
তিনটে।
তিনটা। কি সবই কি দুধের?
না, একটা দুধের আর একটা হাড় বছর আর বহন বছর।
বাসা কোন জায়গা যেন আপনার?
আমার বাসা ওই বট গাছের পাশে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের উত্তর পাশে বাড়ি আমার।
হ্যাঁ হ্যাঁ। ও, আমার তো মনে হয় চেনেন না? না,
আমি দেখছি কিনা এই যে জেলার বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানি না মানে
যাবো না, আবার ফিরে যেতে চাই। আসলে আপনারাও চেষ্টা করবেন আসলে গ্রামে আসার জন্য, গ্রামের মানুষের সাথে কথা বলার জন্য। তারা কিন্তু একটা অসাধারণ অসাধারণ এক কথায় তাদের জীবনযাত্রা থেকে শুরু করে তাদের সব কিছুই না মানে খুবই প্রাকৃতিক। তাদের সাথে না মিশলে আপনি বুঝতেই পারবেন না যে এত ভালো মানুষ সেই দুনিয়ায় আছে। তো আপনার শহরের মানুষও ভালো, কিন্তু আসলে সবাই তো প্রফেশনাল, সবাই যে যার মধ্যে কাজকর্মে ব্যস্ত থাকে। এই জন্যই বেসিক্যালি আপনার সবাই সবার সাথে একটু আনটাচ থাকে। গ্রামে না সবাই সবার সাথে একটা টাচই থাকে, সবাই সবার দুঃখকে ভাগ করে নেয়, সবাই সবার আনন্দকে ভাগ করে নেয়। এই সবাই সবার আনন্দ এবং দুঃখকে ভাগ করে নেওয়াই কিন্তু জীবন। কেউ কষ্টে, কেউ কেউ আনন্দে থাকে না, মানে সবাই সবাই একটা মানে মিক্স, মানে যেটাকে আমরা বলি যে সবাই সবার আনন্দকে ভাগাভাগি করে নিচ্ছে। আমরা এখন দাদার এখানে যাব। এই যে দেখুন এখানেও কত সুন্দর। Thank you, আমি অনেক সময় আপনাদের সাথে ছিলাম। Thank you very much সাথে থাকার জন্য। আর ওই যে বললাম যে বাড়িটা দূর থেকে দেখা যায়, সেই বাড়িটাতে আসছি। সুন্দর একটা বাড়ি প্রকৃতির মাঝখানে। এখানে পানি ওঠে না, না?
উঠে বেশি পানি হলে উঠে।
হ্যাঁ, আপনি ওই নিতাইদার কি হন? নিতাইদার কি হন?
আমি ছেলেদার,
ও হ্যাঁ, নাম্বারটা উঠাই দেন। কি করেন আপনি?
আমি স্টোর কোম্পানিতে গাজীপুর।
হ্যাঁ, কোথায়? গাজীপুর। গাজীপুর কোন জায়গা থাকে?
গাজীপুর কি Nagapara।
Thank you very much. সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন এরকম প্রাকৃতিক পরিবেশে বেশি বেশি ভ্রমণ করতে পারি এবং আপনাদেরকে সাথে নিয়ে সেটাও দেখাইতে পারি। সো আমি আছি উইথ the around Omar, সাথেই থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।